প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আপু জীবনের গল্পটা আপনাদের মাঝে তুলে ধরবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে কোনো রকম আছে।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
নূপুর।
নূপুর আপু, খুব সুন্দর নাম।
হুম।
তো নূপুর আপু দেখে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী মনে হচ্ছে। বিয়ে সাথে আল্লাহ তাআলাই বানাইছে, সেটাই ভালো বলছেন।
আল্লাহ তালাই তো বানাইছে। হুম। কালো আল্লাহর দান, ধোলাও আল্লাহর দান।
দোলা আল্লাহ দান।
এখন মানুষের মন ঠিক, সব ঠিক। এখন প্রতিবেদনে আসছি অনেক আশা নিয়া, অনেক বিপদে পইরা বাধ্য হইয়া হাজার হাজার মানুষে ফোন দিব, একজন তো ভালো পামু, যত 10 জনের কাছে নাম্বারটা যাইব।
আচ্ছা
এখন প্রতিবেদনে আইছি অভাবের সংসার, অভাবে না থাকলে জীবনও আসতাম না। গরিব হইলে কেউ জিগায় না, এমন পরিস্থিতিতে আছি না খাইয়া পয়রা থাকলেও কেউ জিগায় না। কাজ করি, বাসা বাড়ি কাজ করি, না হয়তো বাসা বাড়ি কাজ বন্ধ থাকলে সেলাই মেশিনের কাজ করি ম্যাডামের বাসায়, এভাবেই চলতাছি। আর মায়েরা খুব অসুস্থ। আমি এর আগেও প্রতিবেদন করছিলাম, মানে একটা নাম্বারই দেই, একটা সিমই শুধু চালাই। মানুষেরা ফোন দেয়া বেশিরভাগ দুষ্টামি করে, খারাপ কথা কয়। সে বয়স্ক হোক কি জোয়ান হোক, তার যদি মনটা ভালো হয়, সে যদি ভালোবাসা করে, পাশে এসে দাঁড়ায়, গরিবের দুঃখ কষ্ট বুঝে, সেরকম হইলে জীবন সাথী বানাইলে আমি তারে ভালোবাসবো। এই কারণে না ভাই, বিয়ের সাথে হয় নাই।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই? তো পরিবারে কে কে আছে?
আম্মু আছে, ছোট বড় বোন আছে, আমি ছোট, বড় বোনের বিয়া দিছি, হে দেশে থাকে ময়মনসিংহ, আমি আম্মুরে নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে গাজীপুর থাকি, চৌরাস্তা।
তাহলে যদি মনে করেন আপনার তো বিয়ে হয় না, আজকাল তো বিয়ে শাদী করতে গেলে অনেক খরচ যোগাইতে হয় বা বাপ মার পক্ষ থেকে দিতে হয়। তো
দিতে তো হয়, মনে করো আমাকে তো সেরকম সামর্থ্য নাই। যদি সেরকম হয়, যদি বিয়ে করে যৌতুক না নেয়, বিয়ে করে তো ডাইল ভাত খাইতে পারবো, নামাজ রোজা করবো, তার সেবা যত্ন করবো।
সে যদি বিবাহিত বা বয়স বেশি হয়?
তার বয়স যদি বেশি হয়, মনে করো আমার দিক দিয়া যদি একটু বয়স বেশি হয়, আমার তো 22 বছর চলতেছে, তার যদি 45 হয় কি 50 হয়, সেরকম হইলে সমস্যা নাই। বয়স্ক হইলে তাতে সমস্যা কি? এখন হাজার হাজার মানুষই তো দেখেন না, শুনেন না, মোবাইল তো আছে দেখেন, হাজার হাজার মানুষ এখন জোয়ান জোয়ান সিরিরা বয়স্ক মানুষের কাছে বিয়া বসে কিসের জন্য? মানুষের বাঁচে কতকাল, মানুষের জীবনে একটু সুখ শান্তি বলতে আছে। সেই কারণে আমি এটা উদ্দেশ্য নিছি কি, যদি ভালো একটা বয়স মারা গেছে, না হয়তো বউর সাথে সেমন সম্পর্ক নাই, হয়তো বিদেশ থাকে কি ঢাকার সিটিতেই থাকে, সেরকম হইলে জীবন সাথী বানামু, সে যদি গরিবের দিক আগায় আসে, গরিবের দুঃখ কষ্ট বুঝে।
তো দর্শক, আপনার নূপুর আপার কথা শুনলেন। তার নাম্বারটা 01785401895। নাম্বারটা আবারও বলছি 01785401895। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।